নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুব সহজে শুক্তো রান্নার রেসিপি শেয়ার করব। এজন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিলাম এবং কিছু বড়ি নিয়ে নিচ্ছি, ওটা ভেজে নেব। আর শিলনোড়াতে কিছু মশলা বেটে নেব শুক্তোর জন্য। এই জন্য সাদা ও রাই সর্ষে, রাঁধুনি, মৌরি, আদা ও শুকনো লঙ্কা বেটে নিলাম। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর লবণ হলুদ দিয়ে উচ্ছেটা ভেজে নেব ভালো করে। এরপর বেগুনও কেটে রেখেছিলাম, ওটাও লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এরপর সজনাটা ও আলু কেটে রেখেছি, ওটাও একটু ভেজে নেব লবণ দিয়ে। আমি এই সবজিগুলোই ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এরপর কড়াইতে সর্ষের তেল দিলাম, 5 ফোড়ন দিলাম, তেজপাতা, একটু ফোড়নের গন্ধ উঠলে তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে ওটাও একটু লালচে করে ভেজে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রায় লালচে করে ভাজা হয়ে এসছে। এরপর আগে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আমি একটু হলুদ বাটা দিলাম আর বেটে রাখা মশলাটা, যেই মশলাগুলো আগে বললাম ওইগুলোই দিয়ে ভালো করে নেড়ে নেব আর স্বাদ মতো লবণ দেব। একটু কষানো হয়ে গেলে তারপর সামান্য জল দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে ফুটে উঠেছে। এবারে চেক করে নিলাম সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরই কিন্তু বড়িগুলো দেব, দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ফুটতে দেব, তাহলেই আমাদের শুক্তো প্রায় রেডি। এরপর নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আরও ভিডিওর আপডেট আপনারা পান। আজকের মতো এইটুকুই। বাই, সবাই ভালো থাকবেন। এরপরে আবারও কোনো রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে।